আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য four point four point one এই ভার্সনের একটা সম্পূর্ণ বাংলাদেশি ওবিবি নিয়ে আসলাম। তো আশা করি এই ওবিবিটা আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে। আর এই ওবিবিতে আপনারা কিন্তু বাসগুলো সম্পূর্ণ নতুন নতুন বাস পাইতেছেন এবং স্ক্রিনগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনাদের মনে হবে যে এই স্ক্রিনগুলা কোনো একটা মুডের, মানে মুডের স্ক্রিন দিয়ে, ঠিক আছে, আপনারা গেমটা খেলতেছেন। আর এখনো যারা জানেন না যে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি কিন্তু এই গেমের সাহায্যে পুরো বাংলাদেশের যে বাসগুলো রয়েছে, যেমন হানিফ, ঠিক আছে, বলবো, এগুলো বাস যেগুলো আছে এগুলোর মতোই কিন্তু আপনি আপনার হাতে থাকা ফোনটা দিয়ে খেলতে পারবেন। যারা এখনো জানেন না তো তারা কিন্তু এই ভিডিওটা কোনোভাবেই এক সেকেন্ডের জন্য আপনারা স্কিপ করবেন না, নয়তো কিন্তু আপনারা সেট আপ করে খেলতে পারবেন না। কারণ আমার এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে, ঠিক আছে, আপনারা কিভাবে এই চৌষট্টি জেলার ম্যাপটা ডাউনলোড করবেন। তো আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু পুরো চৌষট্টি জেলার একটা ম্যাপ দেওয়া আছে। তো আপনারা এই ম্যাপটা কিভাবে ডাউনলোড করবেন, তারপরে আপনারা এই গেমটা কিভাবে সেট আপ করবেন, তারপরে কিভাবে ডাউনলোড করবেন, সব কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে। আর এই ওবিবিতে আপনারা কিন্তু একেবারে হাই ট্রাফিক পাইতেছেন। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কেমন হাই ট্রাফিক হইতেছে, ঠিক আছে। তো আপনারা যারা এরকম হাই ট্রাফিক দিয়ে খেলতে ভালোবাসেন তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, তো আপনারা কোনোভাবেই স্কিপ করবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন সুন্দর বাংলাদেশি ওবিবি, ঠিক আছে, পাওয়ার জন্য। কারণ এই চ্যানেল থেকে কিন্তু সবসময় আমি বাংলাদেশি ওবিবি, তারপরে আপনার প্রথম বাসের স্ক্রিন, ঠিক আছে, তারপরে বাস মোড, ট্রাক্স মোড সব কিন্তু রিলিজ করি প্রতিনিয়ত, ঠিক আছে। তাহলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন আর ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে। আর এই গেমটা সেট আপ করার পর আপনারা যে প্রথমে বাসটা পাবেন ওই বাসের স্ক্রিন লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। তো আপনারা হানিফের স্ক্রিনগুলো ডাউনলোড করে এবং পরে সেট আপ করবেন, ঠিক আছে। আমার ওই ভিডিওতে কিন্তু সেট আপ কিভাবে করবেন এটাও দেখিয়ে দেওয়া আছে। তো আর কথা নয় ফ্রেন্ডস, তো চলেন দেখিয়ে দেই এই বাংলাদেশি ওবিবিটা আপনার মোবাইলে কিভাবে সেট আপ করে আপনিও বাংলাদেশের বাসের মতো খেলতে পারবেন। তো চলেন দেখিয়ে দিই কিভাবে আপনারা খেল।
তো সর্বপ্রথম ফ্রেন্ডস আপনারা এই জায়গার মধ্যে সাবস্ক্রাইব লেখা দেখতে পারবেন, এই জায়গার মধ্যে সাবস্ক্রাইব লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আবার একটা বেল আইকন আসবে। তো জাস্ট আবার এই বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা নিচে যদি একটু লক্ষ্য করেন এই জায়গার মধ্যে দেখতে পারবেন এল লেখা, ঠিক আছে। তো জাস্ট এই এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে এরকম সুন্দর সুন্দর O B B, Bangladeshi O B B, Bangladeshi trucks mode, bus mode, map mode, dashboard, এরকম কিন্তু আমি প্রতিনিয়ত রিলিজ করি, ঠিক আছে। তো এরকম রিলিজ করার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পাবেন আর ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করার পর এখন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে মোর অপশন পাবেন। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার একটা মোর অপশন পাবেন। তো জাস্ট এই যে মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক। তো যাদের টেলিগ্রাম লিঙ্ক ডাউনলোড করা নাই, তো তারা এই নিচে একটা ভিডিও দেওয়া থাকবে, তো আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আর যাদের টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড করা আছে, তো তারা এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু এরকম একটা টেলিগ্রাম অ্যাপসে নিয়ে আসবে। তো আসার পর আপনারা এই যে নিচে যে থাম্বনেলটা দেখতেছেন, সব মোবাইলে চলবে, version four point four point one. তো আপনারা এই থাম্বনেলটা দেখবেন, ঠিক আছে, এটা লক্ষ্য রাখবেন। তো থাম্বনেলটা দেখার পর আপনারা এই যে উপরে যে ওবিবি ডাউনলোড লিঙ্ক, তো জাস্ট এই ওবিবি ডাউনলোড লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনার অ্যাড আসবে, ঠিক আছে। আর ওয়েবসাইটে আপনারা জানেন যে ওয়েবসাইটে কিন্তু অ্যাড বেশি আসে, তো অনেকেই এই অ্যাডগুলো কাটতে পারে না, যার কারণে বলে যে লিঙ্ক কাজ করে না। তো আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই ওবিবিটা ডাউনলোড করতে পারবেন এবং লিঙ্কও কাজ করবে, ঠিক আছে। তো আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আপনারা এখন এই নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করতে করলেই দেখতে পারবেন এই জায়গার মধ্যে স্টেপ ওয়ান, স্টেপ থ্রি পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা ডাউনলোড লিঙ্কটা পাবেন। তো স্টেপ ওয়ান এবং জেনারেল ডাউনলোড লিঙ্ক, ঠিক আছে। তো জাস্ট আপনারা এখন কি কি করবেন, এই জেনারেল ডাউনলোড লিঙ্ক যে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার কিন্তু স্টেপ টু তে নিয়ে আসবে এরকম। তো আপনারা নিচে স্ক্রল করবেন, তো এই জায়গার মধ্যে অ্যাড আসবে, ঠিক আছে। তো অ্যাড যখন আসবে তো আপনারা অ্যাডটা কেটে দিবেন, এই ব্যাগে দিবেন। ব্যাগে দিলে কিন্তু আপনার অ্যাডটা কেটে যাবে। আবার এই যে জেনারেল ডাউনলোড লিঙ্ক, তো জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ফ্রেন্ডস, ক্লিক করার পর আপনারা কিন্তু এই জায়গার মধ্যে গেট দি লিঙ্ক দেখতে পারবেন। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন স্টেপ টু, স্টেপ থ্রি পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। তো জাস্ট এই গেট দি লিঙ্ক এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এরকম যদি অ্যাড আসে, ঠিক আছে, তো জাস্ট এই ব্যাগে দিবেন। ব্যাগে দেওয়ার পর আবার ক্লিক করবেন। তো এরকম ভাবে যে কয়বার আপনার অ্যাড আসবে আপনার ব্যাগে দিবেন, তারপর আবার ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, গেট দিকে লিঙ্কে ক্লিক করার পর আপনাকে কিন্তু এই স্টেপ থ্রিতে নিয়ে আসবে এরকম, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে দুইটা লিঙ্ক পাবেন, এই যে দেখতে পাচ্ছেন দুইটা লিঙ্ক। তো এই দুইটা লিঙ্কের মধ্যে যে কোনো তো একটাতে কিন্তু আমাদের কাজ করবে, ঠিক আছে, যে কোনো একটার মধ্যে আছে। তো দুইটার মধ্যে প্রথমে আমরা প্রথমেরটাতে ক্লিক করব।
তো ক্লিক করার পর যদি এরকম অ্যাড আসে তো আপনারা ব্যাগে দিবেন।
সবকিছু কত সুন্দর, তাই না? এ কথা শুনে তো মিনি
ব্যাগে দেওয়ার পর আপনারা দুই নম্বরটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুই নম্বরটাতে কাজ করছে, ঠিক আছে। তো দুই নম্বরটাতে কাজ করার পর আমরা যখন ক্লিয়ার অ্যাড গুলো কেটে দিছি, কেটে দেওয়ার পর আমরা দুই নম্বরটাতে ক্লিক করছি। ক্লিক করার পর কিন্তু আমাদের ওই দুই নম্বরটা কাজ করছে। আর আমাদের এই জায়গার মধ্যে কিন্তু সেকেন্ড উঠছিল, ঠিক আছে। আপনাদেরও সেকেন্ড উঠবে। তো আপনারা পাঁচ সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন। ওয়েট করার পর এই জায়গার মধ্যে দেখতে পাবেন ক্রিয়েটেড ডাউনলোড লিঙ্ক, ঠিক আছে। তো জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন।
তখন সবাই মিনিকে জানায় যে ইউকি আসলে নিজের চোখের সামনে এত
তো আমার মতো ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের এরকম আরো একটা ডাউনলোড লেখা আসবে, ঠিক আছে।
আমরা সেই দৃশ্যটি
এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা, তো জাস্ট এই ডাউনলোডে আরেকটা ক্লিক করে দিবেন।
আসছিল আর কুরুমি
তো ক্লিক করার পর এরকম যদি অ্যাড আসে, অ্যাড আসে আপনারা ব্যাগে দিবেন, ব্যাগে দিয়ে আবার ক্লিক করবেন, ঠিক আছে। যে কয়বার আসবে আপনারা ব্যাগে দিবেন এবং ক্লিক করবেন, ঠিক আমার মতো, ঠিক আছে।
তখনই হঠাৎ যে
তো তারপরে আপনারা এই এক সময় দেখতে পারবেন এরকম ডাউনলোড হইতেছে, ঠিক আছে।
আর সে কাজ
এই যে ডাউনলোড হইতেছে। তো আপনারা যদি ডিটেলসে ক্লিক দেন তাহলে ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন কয় পার্সেন্ট ডাউনলোড হয়েছে, ঠিক আছে।
আরো কয়েকজন
তো জাস্ট এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, ঠিক আছে।
কাজরও কুরুমিকে সাথে নিয়ে স্কুলের ছাদে।
এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস, আমার মতো এরকম আপনারাও এই যে ডাউনলোড কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো হওয়ার পরে আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এই জায়গার মধ্যে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আগে থেকে যদি আপনার এই জায়গার মধ্যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা যদি ডাউনলোড করা থাকে, ঠিক আছে, তো জাস্ট এটাকে একবারে আনইনস্টল করে দিবেন। তো আমার মতো আপনারা আনইনস্টল করে দিবেন। তো দেওয়ার পরে আপনাদের এই জায়গার মধ্যে কিন্তু একটা অ্যাপস প্রয়োজন পড়বে, যেটা হলো জেটার সেভার অ্যাপস, ঠিক আছে। তো আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আপনারা যদি জেড এ লিখে সার্চ দেন তাহলে কিন্তু আপনার এই জেটার সেভার অ্যাপসটা আসবে প্লে স্টোরে। তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ফোল্ডার শো করবে। তো আপনারা এই জায়গার মধ্যে ডাউনলোড অপশনটা খুঁজে নেবেন, ঠিক আছে। তো জাস্ট এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা নিচে স্ক্রল করবেন। আপনার যদি এত ফোল্ডার থাকে তাহলে কিন্তু ওটা নিচে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুঁজে পাইছি, ঠিক আছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন new B D map traffic setup four point four point one, ঠিক আছে। তো জাস্ট এটাকে এখন আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য আপনি সর্বপ্রথম এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পারবেন এক্সট্রা টু নামে একটা অপশন, ঠিক আছে। তো জাস্ট এই এক্সট্রা টু তে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার একটা ফোল্ডার ক্রিয়েট হবে। এই নামেই কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হবে, ঠিক আছে। তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার কিন্তু এই জায়গার মধ্যে একটা পাসওয়ার্ড চাবে। তো আপনারা এই জায়গার মধ্যে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন five eight টু। তো আমি আবার, আবার আরেকবার আপনাদেরকে পাসওয়ার্ডটা দেখে দিচ্ছি, পাঁচশো বিরাশি, ঠিক আছে। তো জাস্ট এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এই জায়গার মধ্যে ওকে অপশন পাবে, ঠিক আছে। তো জাস্ট এই ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে কিন্তু এক্সট্রাক্ট হচ্ছে। তো আপনার যে এই যে এই যে নামটা দেখতে পাচ্ছেন new B D map traffic setup four point four point one, তো এই নামে কিন্তু একটা আপনার কিন্তু ফোল্ডার ক্রিয়েট হবে। তো এক্সট্রাক্ট হওয়ার পর, ঠিক আছে, তো আপনারা কিন্তু ওই আপনাদের যদি এরকম বেশি থাকে ফোল্ডার তাহলে কিন্তু ওই ফোল্ডারটা উপরে থাকবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা খুঁজে নেবেন। তো এক্সট্রাক্ট কমপ্লিট হওয়ার পর আপনারা উপরের দিকে আসবেন। তো আসার পরে আপনারা এই জায়গার মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে ওই নামে কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, new B D map traffic setup four point four point one, ঠিক আছে। তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে কিন্তু এপিকে এবং ওবিবি দুইটাই কিন্তু পাবেন, ঠিক আছে। তো জাস্ট আপনাকে কিন্তু প্রথমে এই এপিকেটা এই এপিকেটা ইনস্টল করতে হবে। তো একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন ইনস্টল, ঠিক আছে। তো জাস্ট এই ইনস্টল একটা ক্লিক করে দিবেন। আর ক্লিক করার সময় কিন্তু আপনার এই ডাটা ওয়াইফাই এটা কিন্তু অফ করে দিতে হবে, ঠিক আমার মতো ওয়াইফাই ডাটা অফ করে দিবেন। তো তারপরে কিন্তু আপনার ইনস্টল হবে। তো আপনারা একটু ওয়েট করবেন। তো এই কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনার আপনার ইনস্টল আসবে। তো এই ইনস্টলে আবার ক্লিক করে দিবেন। তো এই জায়গার মধ্যে আপনারা ইনস্টলটা সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট। তো এরকম ডাউনলোড আপনারাও কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো কমপ্লিট করে নেওয়ার পর একবারে জাস্ট কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে নতুন একটা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে অ্যাপসটা ইনস্টল করলেন, তো জাস্ট ওটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম অ্যালাউ লেখা আসবে, ঠিক আছে। তো জাস্ট এই অ্যালাউ একটা ক্লিক করে দিবেন। তারপর তার নিচে এক লেখা দেখতে পারবেন অ্যালাউ এল, তো অ্যালাউ এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম একটু লোডিং নিবে, ঠিক আছে। তো জাস্ট একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে আপনাদের কিন্তু এই জায়গার মধ্যে বড় করে লেখা আসবে মালেও। তো আপনারা দেখতে পাচ্ছেন মালো লেখা আসছে। তো আসার পরে এরকম কিন্তু হোয়াইট হয়ে থাকবে। তো হোয়াইট হওয়ার পরে আপনি একবারে কেটে দিবেন। তো দেওয়ার পরে আবার এই যে জেটার সেভার অ্যাপস, তো জাস্ট এই জেটার সেভার অ্যাপসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখন যে ওবিবিটা আছে, তো জাস্ট এই ওবিবিটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এই যে ওবিবিটা, তো এটাতে চেপে ধরবেন।
চেপে ধরে এই যে এই জায়গার মধ্যে লেখা দেখতে পাবেন কপি অপশন, ঠিক আছে? তো জাস্ট এই কপি অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই যে উপর সবার উপরে দেখতে পারবেন কম মালেও লেখা, তো জাস্ট এই কম মালে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম ফোল্ডার আসবে। তো প্রথম অপশনে যে লেখা দেখতে পাবেন ডিভাইস স্টোর, তো জাস্ট এই ডিভাইস স্টোর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে খুঁজে নেবেন আপনারা অ্যান্ড্রয়েড, ঠিক আছে? তো জাস্ট এই অ্যান্ড্রয়েড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এর নিচে দেখতে পাবেন ওবিবি, তো জাস্ট এই ওবিবিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা বাসের লোগোটা দেখবেন অথবা কম মালেও লেখা যেটা আছে, ঠিক আছে? তো জাস্ট এই কম মালেও একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই সবার নিচে দেখতে পারবেন পেস্ট আইকন, তো জাস্ট এই পেস্ট আইকনে ক্লিক করে ওবিবিটা পেস্ট করে দিবেন। তো দেওয়ার পরে জাস্ট একবারে কেটে দিবেন, চেপে ধরবেন, চেপে ধরে এই জায়গার মধ্যে যত কিছু আছে তো জাস্ট একবারে আপনারা এইভাবে আমার মতো কেটে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কেটে দিছি। তো কেটে দেওয়ার পর আবার যে এই যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের গেমটা ওপেন হবে। তো এইভাবে গেমে আসার পর আপনারা আপনার যে ডাটা অফ করছিলেন তো ডাটাটা কানেক্ট করে নেবেন, মানে অফ করে মানে অন করে দিবেন, ঠিক আছে? তো আমার মতো অন করার পরে আপনারা যদি এরকম ল্যাগিন লেখা আছে তো জাস্ট এই ল্যাগিন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম গেমটা ওপেন হবে। তো গেমটা ওপেন হওয়ার পর এই জায়গার মধ্যে কিন্তু আপনার জুস লেখা আসবে, এই যে এরকম জুস লেখা আসবে। তো জাস্ট জুসে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা এই যে use this folder, use this ফোল্ডারে ক্লিক করবেন, তারপরে অ্যালাউয়ে ক্লিক করবেন। তো তারপরে কিন্তু আমাদের গেমটা সেট আপ হয়ে যাবে। আর এই জায়গার মধ্যে একটা আপনাদেরকে সেটিংস দেখিয়ে দিই। তো প্রথম সর্বপ্রথম আপনারা এই যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো জাস্ট এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা যদি আপনাদের স্টারিংটা বড় করতে চান সেক্ষেত্রে এটা একশো করে দিবেন। তো একশো করার পরে আপনার যে ভিজুয়াল লেখা, এই যে ভিজুয়াল একটা ক্লিক করে দিবেন। তো ভিজুয়ালে ক্লিক করার পর আপনাদের যাদের গেম থেকে একবার বের করে দেয়, ঠিক আছে, তো আপনারা মনে করেন যে ওবিবির সমস্যা, তো এটা কিন্তু আপনাদের ওবিবির সমস্যা না, ঠিক আছে? তো জাস্ট এটাকে কিন্তু আপনাদের এই সেটিংসটা অন করতে হবে। আপনাদের যাদের বের করে দেয় গেম থেকে, তো আপনারা এই তিরিশ করে দিবেন। তিরিশ করার পর গ্রাফিক্স, এই যে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স, ঠিক আছে? তো জাস্ট এই গ্রাফিক্সটা আপনারা মিডিয়াম করে দিবেন, ঠিক আছে? তো এই যে এই জায়গার মধ্যে দেওয়া আছে এই যে মিডিয়াম, দেখতে পাচ্ছেন, এই মিডিয়ামে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের এই যে এই যে সবার সবার এই সাইডে যে দেখতে পাচ্ছেন আদার্স লেখা, তো জাস্ট এই আদার্স একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যদি দিনে খেলতে চান তাহলে ডে করে দিবেন, আর যদি রাইতে খেলতে চান তাহলে নাইট করে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু দিনে খেলবো দিনে করে দিই। তো এই জায়গার মধ্যে যে নিচে যে দুইটা অপশন লেখা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা, ঠিক আছে, এই দুইটা কিন্তু আপনারা অফ করে দিবেন, অফ করে দিবেন। আর যারা এই রাস্তায় অনেক গাড়ি ট্রাফিক চান, ঠিক আছে, তো তারা এই জায়গার মধ্যে হাই করে দিবেন, তাহলে কিন্তু আপনারা রাস্তায় অনেক গাড়ি পাবেন, ঠিক আছে। তো এই হলো সেটিংস। তো আশা করি এই ওবিবিটা আপনারা সেট আপ করে খেলতে পারবেন, ঠিক আছে। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন bus mode, trucks mode, O B B আপনারা কিন্তু প্রতিনিয়ত পাবেন আমার চ্যানেল থেকে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।